আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালকাল ইনসানা মিন তিন। আল্লাহ তিনি যিনি সমস্ত জিনিসকে সুন্দর করে সৃষ্টি করেছেন, ও বাদা খালকাল ইনসানে মিন তিন, এবং মানুষ সৃষ্টির সূচনা করেছেন মাটি হতে। সমস্ত সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করছেন। আচ্ছা দেখেন তো, আপনি যেদিকে তাকান সেদিকে আপনার ভালো লাগে কিনা? আপনি একটা ছাগল দেখেন, একটা ভেড়া দেখেন, একটা গরু দেখেন, একটা বিড়াল দেখেন, একটা বিড়ালের বাচ্চা দেখেন, কিভাবে কোন জিনিসটা সৃষ্টি করতে হবে। হাতির বিশাল দেহ, এখন এই বিশাল দেহ হাতি অতখানি উঁচা, কাজে ও ঘাস খাবে, তৃণলতা খাবে, কেমন করে খাবে, এই জন্য ওরা বিরাট সুর দিয়ে দিছে, ওইটা দ্বারা তুলে তুলে ও খাইতে পারছে সহজে। উটের ঠোঁটটাকে ফাটা ফাটা করেছে যে ওই যারা কাঁটাগুলা ধইরা, মানে মরুভূমির প্রধান গাছ হলো বাবলা গাছ, সব মরুভূমিতে বাবলা গাছ এমনি হয় বিনা চাষে। তো ওই বাবলা কাঁটাগুলো ছিঁড়া ছিঁড়া ওই সেরা ঠোঁটটা যে ফাটা, ওই যেটা ধরে কাঁটাগুলো ছিঁড়া ছিঁড়া উট খায়। তো আল্লাহ তাআলা যে প্রাণীর যেভাবে অঙ্গ প্রত্যঙ্গ দরকার সেভাবেই আল্লাহ সৃষ্টি করছেন। আমাদের হাত দুটো যতখানি করছেন, এর সাথে আরও লম্বা হলে এটা আমাদের জন্য একটা মানে বেমানান, সেটা আমাদের হেফাজত করা কষ্টকর হয়ে যেত। কোনখানে হাত লাগবে, কোনখানে মুখ, তারপরে মুখে খাদ্য যাবার আগে সেটা আপনি নাকে টেস্ট করবেন, কাজে এইখানে উঠলে আগে নাকে ঘ্রাণ পাবেন যে এটা বাসি না ঠিক, তারপরে আপনি মুখে দিবেন। তো প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ তাআলা এইভাবে সুবিন্যস্ত করে সৃষ্টি করেছেন, কোন প্রাণী কিভাবে সৃষ্টি করতে হবে, এবং এই সৃষ্টিগুলি সবই সুন্দর, যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর। গাছপালাগুলো দেখেন, গাছপালাগুলো আমাদের কল্যাণের জন্য, সেবার জন্য। এই জন্য রাস্তার পরে আপনি গাছ দেখেন, গাছগুলো অতখানি 10-12 ফিট উঁচু হওয়ার পরে ডালপালা ছড়ায়। যদি একেবারে নিচ থেকে ডালপালা ছড়াইতো তো চলাফেরা, গাড়ি ঘোড়া চলা খুবই মুশকিল হয়ে যেত। কিন্তু ও দেখেন কীভাবে আপনার একেবারে গাড়ি ট্রাক এর উপরে যাইয়া ডালপালা বিস্তার করে এবং পথের মধ্যে নিকুঞ্জ সৃষ্টি করে। গাছগুলি বাইরে ফাঁকা জায়গায় না ঝুঁকে রাস্তার উপরে ঝুঁকে পড়ে দুই দিকের গাছ, এবং মাঝখানে ছায়া সৃষ্টি করে। তা আল্লাহর সমস্ত সৃষ্টি এগুলি দেখার জন্য, দেখারই বিষয় এবং চিন্তা করার বিষয়। তাই আল্লাহ বলেন, আল্লাযী হাসানা কুল্লা শাইইন খালাকাহু, মানে আল্লাহ তাআলা সমস্ত জিনিসকে উত্তম রূপে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। ও বাদা খালকাল ইনসান মিন তিন, এবং মানুষ সৃষ্টির সূচনা করেছেন মাটি হতে। অর্থাৎ আদম আলাইহিস সালামকে প্রথমে আল্লাহ মাটি দ্বারা সৃষ্টি করেছেন। ওই সময় আমাদের মাটি আদমের সাথে নেওয়া হয়েছে। এরপরে আদম থেকে আল্লাহ মা হাওয়াকে সৃষ্টি করেছেন জান্নাতে বসে। জান্নাত হাওয়া কিন্তু পৃথিবীতে সৃষ্টি হয়নি। এই নারী পুরুষের ব্যবধানটা এখানে, যে নারীরা যে বিলাসী ঊর্ধ্বমুখী, তার কারণ তাদের সৃষ্টিটাই হয়েছে জান্নাতে।
এই জন্য তাদের জন্য স্বর্ণের অলঙ্কার, রেশমি পোশাক এটা আল্লাহ বৈধ করা, এটা জান্নাতের পোশাক। তাদের দেহকে আবৃত রাখতে বলা হয়েছে, দেহকে সুন্দর রাখার জন্য এই পরামর্শ আল্লাহ তাদেরকে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ তাআলা আদম সৃষ্টি করার পরে জান্নাতে তাকে নিয়ে গেছেন, তার পাঁজরের হাড্ডি থেকে উপাদান নিয়ে জান্নাতে বসে আল্লাহ মা হাওয়াকে সৃষ্টি করেছেন। নারী জাতি জান্নাতি সৃষ্টি, এই জন্য তারা ঊর্ধ্বমুখী বিলাসী, মানে এদের মনের গতি যে কত এটা পৃথিবীর কেউ বলতে পারবে না। আপনি যত কিছু তাদের জন্য ব্যয় করবেন দেখবেন যে তার চাহিদা আছে, এই আছে, এই নাই, এই আছে, এটা করেন সেটা করেন, আপনার শেষ করতে পারবেন না কোনোদিন। এটার কারণ হলো তারা জান্নাতে তৈরি হয়েছে, দুনিয়ার কোনো জিনিসের নারীর মন ভরে না। নারীর স্বভাবগুলি সম্পর্কে আপনাদেরকে অবহিত হতে হবে। নারীরা পাঁজরের হাড্ডি থেকে তৈরি, পাঁজরের হাড্ডি কিন্তু বাঁকা। এই জন্য তাফসীর কাকরা বলেছেন যে নারীর স্বভাবের মধ্যে বাঁকামি থাকবে, এই বাঁকা সাজের বাঁকা, এটা কিন্তু সোজা হবে না। কাজে নারীদেরকে সোজা করতে চাইলে ভেঙে যাবে, কিন্তু তারা সোজা কিন্তু হবে না। কাজে এই জন্য নারীদের ব্যাপারে আপনি বেশি কড়াকড়ি করতে যাবেন না। বেশি কড়াকড়ি করতে গেলে আপনি ভালো ফল পাবেন না, খারাপ ফলই বেরিয়ে আসবে। বরং তাফসীর কাকরা বলেছেন যে যেমন তাকে পাঁজরের হাড্ডি দিয়া সৃষ্টি করা হয়েছে, তেমনই হাড্ডিটা নেওয়া হয়েছে যেখান থেকে, সেখানে মানুষের হৃদয় কলব। তো হৃদয়ের কাছ থেকে হাড্ডি নিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। তুমি নারীর থেকে তোমার অধিকার আদায় করার জন্য তুমি তাকে হৃদয়ের কাছে স্থান দাও, তাকে জোর করে তুমি সোজা করার চেষ্টা করো না, এই পরামর্শ দেওয়া হয়েছে। এবং এর বাইরে মানুষরা চলতে গেলে কেউ সুখী হতে পারবে না। আপনি যদি আপনার আইনে 100 ভাগ ন্যায়সঙ্গত কথাবার্তা বলেন, কিন্তু এটা স্ত্রীর বেলায় আপনি এটা খাটাতে পারবেন না, দেখান পরীক্ষা করে। কাজে এই জন্য তাদেরকে ছাড় দিয়েই আপনাকে চলতে হবে। এটা সৃষ্টির একটা বৈশিষ্ট্য। এবং আমরা তো এই মায়ের পেটেই হয়েছি, এই মা বোন মেয়ে আমাদেরই। এটা তাদেরকে খারাপ বলার জন্য না, তুচ্ছ করার জন্য না, এটা হলো একটা জিনিসের মৌলিক বিষয়টা জানা বা বোঝার জন্য। তো আল্লাহ বলেন মানুষ সৃষ্টির সূচনা মাটি থেকে হয়েছে, সেটা আমরা জানি যে সারা পৃথিবীর পৃষ্ঠদেশ থেকে আল্লাহ মাটি সংগ্রহ করছেন, হয়তো আল্লাহ নিজেই বা ফেরেশতাদের মাধ্যমে, তো অনেক ইতিহাস আছে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, অতঃপর আল্লাহ তাআলা মানুষের বংশ, আদমের বংশকে কি করেছেন? নিকৃষ্ট পানির নির্যাস হতে তাদের এই বংশের ধারা পৃথিবীতে প্রবাহিত করেছেন। যে পানি থেকে মানুষ সৃষ্টি হয়, এই পানিটাকে অপবিত্র এবং তুচ্ছ বলা হয়েছে। তো এই তুচ্ছ অপবিত্র পানির মাধ্যমেই একটা মানুষের জন্ম হয়। আমরা হয়েছি, আমাদের সন্তানরা হচ্ছে, আমাদের বাপদারা হচ্ছে, এটা সবাই আমরা এভাবে সৃষ্টি হয়েছি। কাজে এটা কোনো ঘৃণারও কারণ না এবং এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো যুক্তিও আমাদের কাছে নাই। এভাবেই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। সুলালাতুম মিন মাইন মাহিন, এই তুচ্ছ পানির নির্যাস থেকে পরবর্তীতে আমাদেরকে সৃষ্টি করেছে। অর্থাৎ বীর্যস্খলিত হওয়ার পরে তারপর যে তার চাইতেও তরল পানিটা প্রবাহিত হয়, এই পানির এক ফোঁটায় অন্তত 2.5 লক্ষ পর্যন্ত স্পার্ম থাকতে পারে। এই 2.5 লক্ষ স্পার্ম সবই জীবিত থাকে, কিন্তু কিছু সময় পর যখন শুকনো হয় তখন শুকনো অবস্থায় আসে তারা মরে যায়। এই যে কোনো একটা স্পার্ম যদি নারীর একটা ডিম্বকোষে কামড়ে ধরে তখনই সেই নারী গর্ভবতী হয়, অন্য অন্য স্পার্মগুলি সবই বেহুদা যায়, মারা যায়, নষ্ট হয়ে যায়। তো এভাবে আল্লাহ সৃষ্টির সূচনা, সৃষ্টির কথাটা আল্লাহ বারবার বলছেন যে প্রথম সৃষ্টি যারা বিশ্বাস করে তারা দ্বিতীয়বার সৃষ্টি বিশ্বাস করবে, যে দ্বিতীয়বারও তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করতে সক্ষম, আমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করা হবে, বিচারের সম্মুখীন করা হবে। এই জন্য আল্লাহ প্রথম সৃষ্টির কথাটা বারবার বলছে যে প্রথম সৃষ্টি বিশ্বাস করো, তাহলে দ্বিতীয় সৃষ্টি তুমি বিশ্বাস করতে বাধ্য থাকবে। সুম্মা সাওয়াহু, এরপরে তাকে ঠিকঠাক করেছেন, অর্থাৎ মাতৃগর্ভে এই বীজ মানে যখন স্পার্ম এবং ওভাম ডিম্বকোষকে যখন স্পার্ম কামড়িয়ে ধরে এবং প্রথমে সে জরায়ুর ওয়ালে জোকের মতো ঝুলতে থাকে, এরপরে ওখান থেকে আস্তে আস্তে সে স্থান করে নেয় এবং তিনটা অন্ধকারের মধ্যে মানুষের জন্ম প্রক্রিয়া হয়। এটা আল্লাহ কোরআনে বারবার বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন। এই যে অ্যাবডোমেন ওয়াল, আমাদের তলপেটের চামড়া, এটা একটা পর্দা। তারপরে জরায়ু যে প্রাচীর মানে গর্ভাশয়, সেটার একটা পর্দা, এবং ওই গর্ভাশয়ের মধ্যে বাচ্চাটা যেখানে থাকে তার উপরে মানে পানির আবরণ উপরে একটা হালকা পর্দা থাকে, ওইটার মধ্যে বাচ্চাটা মানে ভ্রূণ ওটার মধ্যে আস্তে আস্তে বর্ধিত হয়। শুক্রকীট ডিম্বকীট যখন একে অপরকে কামড়ে দেয় তখন এটার নাম ভ্রূণ, মানে এইটা হলো মানুষ জন্মের মূল উপাদান। এটা আস্তে আস্তে ডেভেলপ করে। 40 দিন পরে এটা রক্তের আকার ধারণ করে, জমাট রক্ত। তারপরে দ্বিতীয় 40 দিনে এটা এক টুকরা মাংসের আকার ধারণ করে, তাতে কোনো রং বা কোনো চিহ্ন থাকে না। তৃতীয় 40 দিনে ওই মাংসের টুকরা থেকে হাড্ডির অবকাঠামো তৈরি হয়। হাড্ডির অবকাঠামো হলো আপনি এই যে বিল্ডিংয়ের স্ট্রাকচার, এইটা করে তারপর তো বিল্ডিংটাকে আপনি আস্তে আস্তে কভার করেন। তো ওই রকম মানুষ সৃষ্টির জন্য তার হাড্ডির স্ট্রাকচারটা এইটা 120 দিনে মাতৃগর্ভে মানে হাড়ের কাঠামোটা আগে তৈরি করে। হাড়ের কাঠামোটা তৈরি করার পরে আস্তে আস্তে তার উপরে মাংস, চামড়া এগুলি সব আস্তে আস্তে আল্লাহ জড়িয়ে দেয়। এভাবে একটা মানুষের সৃষ্টি হয়। এই আপনারা যেরকম দালান কোঠা করেন, এই ওই সাথে এটারও মিল আছে দেখেন। তো এইভাবে আল্লাহ তাআলা 4 মাসে 120 দিনে সৃষ্টির পরিবর্তন হয়। কি বলছে এখানে? সাওয়াহু। তো 4 মাসে তাকে একটা সুবিন্যস্ত অবস্থানে হাড্ডির একটা স্ট্রাকচার করে তাকে মাতৃগর্ভে বয়ে রাখা হয়। অনাফাকা ফিহে মে রুহি, এবং তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে জীবন ফুঁকে দেওয়া হয়। 4 মাস পরে হাড্ডির স্ট্রাকচারটা হয়ে গেলে তখন তার মধ্যে সে মানে জীবন লাভ করে। এই হাড্ডির স্ট্রাকচারের মধ্যে জীবন না আসা পর্যন্ত সে তাকে জড় পদার্থ, আর যখনই প্রাণ আসে তখন সে আর জড় পদার্থ থাকে না, সে অ্যানিমেট, আর ওরা গায়ে ইনঅ্যানিমেট জড় পদার্থ। আর এই 4 মাস পরে যখন প্রাণ আসে তখন সে মানে সজীব, অ্যানিমেট, প্রাণ ধারণকারী একটা জীবে পরিণত হয়। আল্লাহ বলেন নাফাখা ফিহি মিন রুহিহি, ওর মধ্যে প্রাণ ফুঁকে দেওয়া হয়। প্রাণ ফুঁকে দেওয়ার পরে তারপরে কি হয়, অজালা লাকুমুস সামা ওয়াল আবসার আফিদা, তারপর তোমাদের জন্য চোখ, কান, অন্তর এগুলি সব ওই হাড্ডির স্ট্রাকচার সৃষ্টি করার পরে তার মধ্যে এগুলি সব তোমাদের জন্য তৈরি করা হয় এবং তোমরা একটা পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত হও। কালিলাম্মা তাশকুরুন, অতি সামান্যই তোমরা শুকুর করছো। কাজে জন্মতত্ত্বটা এটা কিন্তু আসলেই খুবই একটা ইমানের ক্ষেত্রে একটা বড় ব্যাপার, কিভাবে এই শিশুটা মানে একটা পানির একটা বলের মতো থলির মতো পানির থলির মধ্যে বাচ্চাটা ওখানে সে জীবন লাভ করে এবং ওখানে সে মানে মনে হয় যেন ওইটাই তার জগৎ। সেখানে সে মাকে লাথি মারতে পারে, হাত দিয়ে আঘাত করতে পারে, এমনকি ডিগবাজিও খেলতে পারে। শিশু যেভাবে স্বাভাবিক কথা উল্টেও যেতে পারে, ওই পানির মধ্যে সে নিজে ওখানে এভাবে সে সব কিছু করতে থাকে। আর এগুলির কারণে মা অনেক সময় কঠিন বেদনা অনুভব করে যে বাচ্চা তাকে আঘাত করছে। তো এইভাবেই আমরা আসলে আমাদের মাকে কষ্ট দিয়ে সবাই আমরা পৃথিবীতে আসছি, কিন্তু সেই মাকে কি করে মানুষ ভুলে যায়। কাজেই মা বাবা পিতামাতা এদের সেবা যত্নের জন্য আল্লাহ কোরআনে খুব কঠিন নির্দেশ দিয়েছেন। আপনারা সেই নির্দেশ আশা করি পালন করবেন এবং অন্যদেরকেও বুঝিয়ে বলবেন। কালিলাম্মা তাশকুরুন, আল্লাহ বলেন অতি সামান্যই তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছো। বিজ্ঞানীদের কথা, কোরআনের কথা, এটা আমরা বলতে পারবো না যে সব ক্ষেত্রে মিল হচ্ছে কিনা। তাফসীরকারকরা বলেন মায়ের বীর্য থেকে সন্তানের রক্ত, মাংস, চুল সৃষ্টি হয় এবং পিতার বীর্য থেকে হয় রগ এবং হাড্ডি। এটা হলো তাফসীরকারকদের ব্যাখ্যা। এখন আসলে বিজ্ঞান কি বলে সেটা আমি বলতে পারবো না, আল্লাহ ভালো জানেন, হতে পারে। অকালু আইজা দলাল না ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদিদ। এই মক্কার মুশরিকরা তারা কি বলে, আইজা দলাল না ফিল আরদে, যখন আমরা পৃথিবীর মধ্যে হারিয়ে যাব, মাটির মধ্যে থাকার পরে আর কয়েক বছর পরে আর কোনো চিহ্ন থাকবে না, একেবারে যখন আমরা মাটির সাথে মিশে, দলালা মানে হারিয়ে যাওয়া, আমরা যখন মাটিতে হারিয়ে যাব, আইন্না লাফি খালকিন জাদিদ, তারপর আমরা কি নূতনভাবে সৃষ্টি হব? কেন হবে না? তুমি তো মাটির থেকেই সৃষ্টি হয়েছ।
তুমি তো প্রথমবার মাটি থেকেই সৃষ্টি হয়েছো, এখন তুমি মাটিতে হারিয়ে যাবে, তা তোমাকে কেন বানানো যাবে না? তুমি তো অন্য কোথাও হারিয়ে যাচ্ছ না, মাটিতেই হারিয়ে যাচ্ছ। অন্ত্যেষ্টিক্রিয়া বা ক্রিমেটিং ফাংশন যে যেভাবেই করুক, যে যেভাবেই করুক, শেষ পর্যন্ত মাটি, মাটিই শেষ পর্যন্ত অবস্থান। তবে মাটির সাথে অন্যান্যগুলোও, মানে যে পদার্থ দ্বারা আমরা সৃষ্টি হয়েছি, আমাদের পদার্থটা যদি ডিজলভ হয়ে যায়, স্ক্যাটার্ড হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আমাদের এই পদার্থগুলি, দেহের পদার্থগুলি পদার্থের সাথেই অবস্থান করবে। পদার্থের কোনো ক্ষয় নাই, পদার্থ হারিয়ে যায় না, পদার্থ ঠিকইভাবেই থাকে। এই পৃথিবীর গ্র্যাভিটির মধ্যে সকল পদার্থ আছে, পদার্থের কোনো ক্ষয় নাই। বাল্লুম বিলিকাই রব্বিহিম কাফিরুন, বরং তারা রবের সাক্ষাৎকে অস্বীকার করছে। এই মক্কার মুশরিকরা আল্লাহকে মানে, আল্লাহর নামে কাজ করে, কাবাঘর আল্লাহ তা জানে, কাবাঘর তওয়াফ না করে কোনো কাজ করে না, বেসমে আল্লাহুম্মা বলে কাজ শুরু করে, হজের সময় লব্বাইক আল্লাহুম্মা বলে, কিন্তু শরিকা ইল্লা শরিকান হুয়া লাকা, আপনার শরিক নাই, কিন্তু একজন শরিক আপনার আছে, শরিক ছাড়া ওরা আল্লাহকে মানবে না। ইল্লা শরিকান হুয়া লাকা তামলিকু আমা মালাকা, একজন শরিক আছে, সে শরিকেরও মালিক আপনি, আপনি সব কিছুর মালিক, আমাদের শরিক কিছুর মালিক না। এও বলে, কিন্তু তারপরও ওরা আল্লাহর সাথে শিরক করবেই করবে। এটা শয়তান তাদের অন্তরে এভাবে বসিয়ে দিয়েছে। কুল, আপনি বলেন, ইয়াতাফাকুন মালাকুল মউতিল্লাযী উক্কালা বিকুম, তোমাদের জান কবজ করবে ওই ফেরেশতা মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, আল্লাযী উক্কালা বিকুম, যে ফেরেশতাকে তোমাদের জান কবজের দায়িত্ব দান করা হয়েছে। আজরাইল গ্রুপে মনে করেন কোটি কোটি ফেরেশতা আছে, এর মধ্যে হেড অফ the department হল আজরাইল, এবং এই অন্য যে তার জুনিয়র ফেরেশতারা আছে এদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়া পাঠান যে কে কার জান কবজ করবে, কীরকম কবজ করবে, কি অবস্থায় করবে, এটা সব একটা নির্দেশনামা দিয়া পাঠান। এই জন্য এই ফেরেশতাদেরকে কোরআন শরীফ অনুযায়ী হচ্ছে তাওয়াফাতু রুসুলুনা, আমাদের রাসূলগণ তাদের জীবন সংহার করে, তাদের অফাত দান করে। রাসূল বলার অর্থ হলো যে তাদেরকে বিশেষ আদেশ দিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে যে এইভাবে জান কবজ করবা, এইভাবে টানবা, এইভাবে কষ্ট দিবা, এইভাবে সারিয়ে দেবা, এইভাবে পাকড়াও করবা, এভাবে নির্দেশনামা দিয়ে ফেরেশতা পাঠান আল্লাহ। এবং এই ফেরেশতাদেরকে বলে দেওয়া হচ্ছে যে জান কবজ করার পরে তোমরা যেখানে আল্লাহ আদেশ দেবেন, ইল্লিন অথবা সিজিন, সেখানে তারা এই প্রাণকে সংরক্ষণ করে রাখবে। আর মাটিতে শুধু মানুষের পানি, মাটি, আগুন, মাটি, দেহটা মাটিতে সংরক্ষিত থাকবে। এটা হলো মানুষের সম্মান। পৃথিবীর অন্যান্য প্রাণী মরে গেলে মানে কাকে খায়, শকুনে খায়, কুমিরে খায়, অন্যান্য প্রাণীরা খায়, তো মানুষ যেন বেইজ্জত না হয়, আশরাফুল মখলুকাত, এই জন্য মানুষের সম্মানের জন্য মানুষকে সংরক্ষণ করার পদ্ধতি তাকে কবরে সংরক্ষণ করা হয়, তার রক্ত মানুষের দেহটা।
এখানে মানুষকে কবরে জেন্দা করার কোনো প্রমাণ আমি আজ পর্যন্ত আমার কাছে এটা আসেনি, যার জন্য আমার বক্তব্য আপনারা দেখতে পারেন, খুঁজে মিলিয়ে দেখতে পারেন, বা এগুলো আপনারাও চিন্তা গবেষণা করেন, কোনো যুক্তিতেই আসে না। আমাদের রুহুগুলি, নফসগুলি ঘুমের সময় বের হয়, বের হলে আমাদের এই দেহটা সলিড বডি ঠিক আছে, এর মধ্যে ঢোকে, কিন্তু এই দেহটা যদি নষ্ট হয়ে যায় তো সেইখানে নফস এবং রুহু কি ফিট হবে বলেন? নফস এবং রুহু ফিট হইতে পারে? তো মানুষ তো মরার পরে তার আস্তে আস্তে পছন্দ ধরে যায়, সব অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়, তো এখানে আপনার ইঞ্জিনটা কীভাবে সেট হবে? কাজে এই জন্য এই মানুষের মরার পরে তার শাস্তি, সেটা হলো ভালো হলে সে ইল্লিনে, মন্দ হলে সিজিন। সিজিন মানেই জেলখানা, আর জেলখানাই তো শাস্তির জায়গা। কাজে মরার পরে যে আযাব আছে এটা সত্য। এই আযাবকে আপনি কবর আযাবও বলতে পারেন, আর যদি বরজাখের আযাব বলেন তাহলে সবচেয়ে ভালো হয়। কবর শব্দটা কোরআনে আছে, বরজাখ শব্দটা কোরআনে আছে। বরজাখ হলে সবাই এর আওতায় চলে আসে, সব জাতি বরজাখ। মৃত্যুর পরে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত এটা পর্দার আড়ালের জগৎ। এই জগতে আমরা এই পৃথিবীর গণ্ডির মধ্যে আমরা থাকছি। কাজে আল্লাহ যেভাবে আমাদের দেহটা সংরক্ষণ করবেন, এটা পদার্থের সাথে আমরা বিলীন হয়ে থাকতে পারি। ইসরাফিলের সিঙ্গার পুত্র এগুলি কালেকশন করা হবে, পদার্থের একত্রিত করা হবে। এর বিশাল আলোচনা আপনাদের কাছে আসে, আপনারা জানেন। কাজে এই জন্য যেভাবে কোরআনের কথাগুলো বলা আছে সেইখানে সেভাবে এখন দেখেন আল্লাহ কি বলছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাজি ওক্কেলা বেকুম। ওক্কেলা মানে যাদেরকে মোয়াক্কেল করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। যে ফেরেশতা তোমাদের জান কবজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ওই ফেরেশতারা তোমাদের জান কবজ করবে। প্রধান আজরাইল, কিন্তু দায়িত্বশীল ফেরেশতারা তারা বহু। কাজেই কাকে কিভাবে জান কবজ করতে হবে এটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাই থাকেন। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, এরপরে তোমাদেরকে রবের দিকে সবাইকে ফিরে নিয়ে আসা হবে। এই জান কবজ করার পরে তোমাদেরকে লিঞ্চে সংরক্ষণ করা হবে। সবাই জান কবজ শেষ হয়ে গেলে, সবাই পরীক্ষা শেষ হয়ে গেলে তোমাদেরকে ফলাফলের জন্য হাসরের ময়দানে ইসরাফিলের মাধ্যমে একত্রিত করা হবে। যেন মৃত্যুর থেকে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত এই সময়টা হলো বরজাক। প্রত্যেকটা মানুষের দুইটা বরজাক। আমরা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের হয়ে আমরা আল্লাহকে সাক্ষী দিয়েছি যে আল্লাহ রব্বিকুম, আল্লাহ বলছেন আল্লাহ বালা, হ্যাঁ আপনি রব। এই সাক্ষী দেওয়ার পর আমরা মৃত্যুবরণ করছি। সেই মৃত্যুর পরে আমরা এখন পৃথিবীতে আসি। তো ওই মরণের পরে এখন আমরা পৃথিবীতে আসি, এই সময়টার নাম হলো বরজাক। আবার আমরা এখন সামনে মৃত্যুবরণ করব, হাসরের ময়দানে উঠব, এই মাঝখানের সময়টার নাম হলো বরজাক, পর্দার আড়ালের জগৎ।
মানে প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা জীবন। কোনো মানুষের জীবন তিনটা না, তিনটা জীবন আপনি প্রমাণ করতে পারবেন না। কোরআন স্পষ্ট বলা, মানুষের জীবন দুইটা, মরণ দুইটা। কাজে যদি কবরে একটা জীবন আপনি বলেন তাহলে জীবন তিনটা হয়ে যায়। আবার কবরে যদি আপনি জীবন প্রমাণ করেন তো কবর থেকে তার জান কবজ করে আবার তাকে ইল্লিন সিজনে নেওয়া হবে, তাহলে সেখানে কবর থেকে আবার কে জান কবজ করে ইল্লিন সিজনে নেবে, এর কোনো তথ্য আমাদের কাছে নাই। যার জন্য কবরে জীবিত করার কথাটা এটা আমার কাছে প্রমাণ হচ্ছে না, এবং আপনারটা মিলিয়ে দেখেন। তো আল্লাহ বলেন, তারপরে তোমরা রবের কাছে প্রত্যাবর্তিত হবে। আমরা এই পৃথিবীটা পরীক্ষার হল, সকল ব্যাচের পরীক্ষা শেষ হয়ে গেলে সবাইকে একটা মাঠে ডাকা হবে ফলাফল গ্রহণ করার জন্য। সেখানে আমরা সবাই উপস্থিত হব, কেউ অনুপস্থিত থাকবে না। সেখানে আমাদের ফলাফল দেওয়া হবে, পাশ করলে ডাইন হাতে, ফেল করলে বাম হাতে। এই ফলাফল নিয়ে আমরা যে গৃহে প্রবেশ করব, সেখানে প্রবেশ করার পরেই 1000 বছরের সময় একটা দিন, এভাবে কোটি কোটি বছর আমরা বেঁচে থাকবো। কত বেঁচে থাকবো কোরআনে এতটুকু পাওয়া যায় যে ওই নূতন জগতের জন্য যে আকাশ পৃথিবী সৃষ্টি করা হবে, সেই আকাশ পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে প্রত্যেকটা মানুষ ততদিন পর্যন্ত বেঁচে থাকবে, তারপরেও থাকবে, মোমেনরা তারপরেও থাকবে। এভাবে আল্লাহ তাআলা কোরআন পাকে সূরা হুদের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন আল্লাহর কাছে তোলা হবে সবাই, তাই না? ওলাও তারা, আল্লাহ বলেন হে রাসূল, যদি আপনি দেখতে পেতেন, এজেল মুজরিমুনা নাকিসু রুসিম ইনদা রব্বিহিম, যখন অপরাধীরা রবের কাছে মাথা নত করে অবস্থান করবে, লজ্জায় মাথা উঁচু করে রবের দিকে তাকাবে না, মাথা নত করে অবস্থান করবে এবং বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না, আমরা দেখেছি আমরা শুনেছি, ফারজেনা, আমাদেরকে পৃথিবীতে ফিরিয়ে দেন, নামাল সালেহান, আমরা ভালো কাজ করব, ইন্না মুকিনুন, নিশ্চয়ই আমরা ইয়াকিন করেছি, বিশ্বাস করছি। এটা মানুষের অপরাধীরা বলবে, কিন্তু আর কি সেখান থেকে আসা যাবে? আসার আর কোনো সুযোগ নাই, কারো সাধ্য নাই। কাজে এই জন্য আমরা এখান থেকেই আল্লাহর কাছে আমরা তওবা করব, আল্লাহ ক্ষমাশীল দয়াশীল, তওবা করব, আমরা আমল দুরুস্ত করে নিজেরা নিষ্পাপ হয়ে পৃথিবী থেকে আমরা বিদায় হব। এইটাই প্রত্যেকটা মানুষের লক্ষ্য থাকবে যে আমার সব কিছুর বিনিময় আমি আল্লাহর কাছে নিষ্পাপ, পরিষ্কার খাঁটি গোলাম। ইল্লামান আতাল্লাহ বেকলবেন সালিম, কলবেন সালিম মানে রোগমুক্ত আত্মা। কারো প্রতি আপনার হিংসা বিদ্বেষ এগুলি যদি থাকে, এগুলি কিন্তু তাহলে আপনার আত্মাটা রোগমুক্ত হলো না। এই আত্মাকে রোগমুক্ত করে আপনি আল্লাহর কাছে যান, এটা আল্লাহ আপনাকে বলেছে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়া বানুন, সেদিন মাল সন্তান কারো উপকারে আসবে না, ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, বরং যে আল্লাহর কাছে রোগমুক্ত অন্তর নিয়ে যে উপস্থিত হবে, এই রোগমুক্ত অন্তর, কারো প্রতি হিংসা, বিদ্বেষ, তুচ্ছ তাচ্ছিল্য, ঘৃণা এগুলি মনের মধ্যে রাখা যাবে না। মনকে খুবই ফ্রেশ রাখতে হবে। নিজে গোলাম, সেই গোলামের মতো তার চলাফেরা, ওঠাপড়া সব করতে হবে। তো মানুষেরা এই আফসোস করবে, হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমরা খুব দেখেছি, খুব বুঝেছি, শুনেছি সব, আমাদেরকে ফিরিয়ে দেন, আমরা ভালো কাজ করব। আমরা নিশ্চয়ই ইয়াকিন করলাম যে আপনার এগুলো সব সপ্তাহে এখন দেখে ইয়াকিন করছে, কাজ হবে? কাজে ইয়াকিন করতে হবে এখন। আল্লাহ বলছেন ইমান আনতে হবে গায়েবে। গায়েব যদি হাজির হয়ে যায় তখন ইমান আনলে কাজ হবে? ইমানের শর্তই হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তুমি না দেখে বিশ্বাস করো জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, শাস্তি আছে। তুমি না দেখে বিশ্বাস করো। তুমি দেখে বিশ্বাস করবা তা তো আজকে দোজকে যাইতে হবে না। দেখে বিশ্বাস করে তো সবাই বিশ্বাস করলো, তা হবে না। তো আমরা 12 নম্বর আয়াত পর্যন্ত আমরা গেলাম। তাহলে দেখেন এই যে কোরআনে আল্লাহ তাআলা কথাগুলো বারবার বলছে। মৌয়াতের আর এক নাম ইয়াকিন। ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি আল্লাহর ইবাদত করতে থাকো ইয়াকিন আসা পর্যন্ত। ইয়াকিন হলো মৃত্যু। মৃত্যুর সময় সবাই ইয়াকিন করবে, সবাই স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ আছে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জান্নাত সব আছে। এটা মৃত্যুর সময় সবাই ইয়াকিন করবে। এই জন্য মৃত্যুর অপর নাম হচ্ছে ইয়াকিন। আর আল্লাহ বলেছেন যে মৃত্যুর আলামত প্রকাশ পেলে কোনো মানুষের তওবা বা ঈমান কবুল হবে না। কাজেই যদি ইয়াকিন করেন তো আগেই করতে হবে। আমাদের ইয়াকিন আছে, কিন্তু তারপর আমাদের মধ্যে ঘাটতি আছে, অন্ধকার আছে। পুরা মানে আলোকিত করতে হবে হৃদয়কে আরো। প্রতিদিন একটু একটু করে ভালো হন। বিশেষ করে একটা বিশ্বাস সবসময় রাখেন যে আমার সাথে আল্লাহ আছে, আমি যেখানেই থাকি আমার সাথে আল্লাহ আছে, কাজে আল্লাহ আমার সাথে আছে, তাহলে আমি কেমন করে একটা অন্যায় করি? এভাবে একটা মনোভাব আস্তে আস্তে নিজের ইমানটাকে বাড়ান, তাহলে আপনার জন্য আমল সহজ হবে।